সবাইকে ইংরেজি নববর্ষ 2025-এর শুভেচ্ছা। বছরের এই সময়টাতেই আমরা অনেকেই নতুন বছরের জন্য কিছু প্রতিশ্রুতি নিয়ে ভাবি। সেই চিন্তা থেকেই এই ভিডিও। আমি প্রায় 2 বছর আগে একটা ব্লগ লিখেছিলাম এই বিষয়টা নিয়ে, এই সময় জায়গাতে। আমি ব্লগের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এই ব্লগের উপর ভিত্তি করেই আজকের ভিডিওটা। এখানে আমি যেটা করব যে এটার একটু ইতিহাস নিয়ে একটু কথা বলবো এবং কয়েকটা উদাহরণ দিব যেগুলা কিনা আপনারা হয়তোবা সেখান থেকে ইন্সপায়ারেশন পাবেন। আর যেটা করব যে একটা ফ্রেমওয়ার্ক দিব যার ভিতর দিয়ে আপনারা এই কোনো একটা রেজলিউশন যদি নেন সেটাকে ধরে রাখতে পারবেন। এখন এই যে নববর্ষের প্রতিশ্রুতি এবং ইংরেজি নববর্ষের সাথে এটা খুব ভালোভাবে যায়, কারণ আমরা যে যেই দেশেই থাকি না কেন, যে যেই কালচারের হই না কেন, যখনই হিসাব নিকাশের পালা আসে আমরা সবাই ইংরেজি বর্ষটাকেই ব্যবহার করি এবং সেই ক্ষেত্রে এটা হতে পারে একটা উছিলা যেখানে আপনি কিছু প্রতিশ্রুতি নিতে পারেন জীবনের মানোন্নয়নের জন্য। ব্যক্তি জীবন হতে পারে, এটা কর্মজীবন হতে পারে। এখন এই যে নতুন বছরের রেজলিউশন হলো একটি ঐতিহ্য যেখানে লোকেরা আসন্ন বছরের জন্য প্রতিশ্রুতি বা লক্ষ্য তৈরি করে এবং এগুলা বিভিন্ন জীবনের বিভিন্ন দিকের সাথে সম্পর্কিত হতে পারে। মূলত স্বাস্থ্য, কর্মজীবন, ব্যক্তি সম্পর্ক এবং সম্পদ বৃদ্ধি এগুলোর সাথে সাধারণত জড়িত। আপনি যদি ইতিহাসটা দেখি তাহলে দেখব যে এটার ইতিহাস খুবই পুরাতন। আপনার সেই প্রাচীন বেবিলনে এটা খুব করে বিদ্যমান ছিল, যেখানে বছরের শুরুতেই তারা যেটা করত, এই দেবতাদের প্রতিশ্রুতি দেওয়ার মাধ্যমে তাদের অনুগ্রহ এবং সৌভাগ্য আনার চেষ্টা করত। এই বেবিলনের পরে আপনি যদি রোমানদের কাছে আসি, তারাও রেজলিউশনের ব্যাপারটার সাথে খুব সম্পৃক্ত ছিল। তারা বেবিলনীয়দের মতোই দেবতার কাছে প্রতিশ্রুতি করত। তাদের দেবতার নাম ছিল জানুস। এবং মধ্যযুগে ইউরোপের নাইটরা এই নববর্ষের দিনে, নাইট মানে হলো আপনার সেনাপতিরা, নববর্ষের দিনে তাদের বীরত্বের শপথ পুনরাবৃত্তি করত। তাহলে দেখেন ব্যাপারটা বেশ প্রাচীন। এবং আধুনিক সময়ে এই রেজলিউশন এখন একটা বিশ্ব জুড়ে একটা ঐতিহ্য পরিণত হয়েছে। ওই যে বললাম, সবাই আমরা যে যে কালচারের হই না কেন ইংরেজি নববর্ষ বা ইংরেজি বর্ষটাকে আমরা মেনে চলি। এবং যেটা করে বছরের শুরুতেই লোকজন বিগত বছরের প্রতিফলন করে এবং সামনের বছরের জন্য কিছু লক্ষ্য নির্ধারণ করলো। এবং এটার উদ্দেশ্যটাই হলো মেইনলি যে আপনার জীবনের উপরে কিছুটা নিয়ন্ত্রণ নেওয়া এবং ইতিবাচক পরিবর্তন আনা, এবং এটার ভিত্তিতে আপনি নিজেকে অনুপ্রাণিত রাখতে পারেন কোনো একটা নির্দিষ্ট কাজ করার জন্য। এখন আমরা যদি কিছু উদাহরণ দেখি এক্ষেত্রে, যে উদাহরণ হতে পারে যে নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার পরিকল্পনা, ধর্মীয় আচার, অথবা চিন্তা করলেন কেউ নামাজ বা পূজা করবেন ডেইলি এরকম, টাকা জমানো, তারপরে নতুন কোনো একটা কিছু শেখা, আর এই যে নিজের যত্ন নেওয়া, সযত্ন, যেটা কিনা আমরা অনেক সময় অন্যের যত্ন নেই, নিজের যত্ন নিতে ভুলে যাই, পার্টিকুলারলি যে মানসিক স্বাস্থ্যের। তো যদি সেই ব্যাপারে কোনো একটা পরিকল্পনা নেন যে আমি আমার মানসিক স্বাস্থ্যের জন্য অ্যাটলিস্ট সপ্তাহে বা মাসে একটা কিছু করব, সেরকম। আরেকটা হতে পারে যে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে সম্পর্কের উন্নয়ন করা। আবার হতে পারে যে আপনি কোথাও ঘুরতে যাবেন দূরে, কিংবা এমন হতে পারে যে আপনি খুব কাছাকাছি যাবেন, খুব ডিটেইল কিছু দেখবেন, যাবেন, পাখির আওয়াজ শুনবেন, পশু পাখি দেখবেন, এরকম কিছু হতে পারে যে বাট ভ্রমণের জন্য একটা প্ল্যান করতে পারেন। ব্যক্তিগত বা বাড়ি পর্যায়ে আপনি পরিপাটি বাড়ানো, সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা করতে পারেন। কোনো খারাপ অভ্যাস ত্যাগ করবেন এরকম চিন্তা করতে পারেন। ধূমপান, মদ্যপান কিংবা অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ইউজ, এগুলা কোনো একটা ত্যাগ করবেন এরকম চিন্তা করতে পারেন। স্বেচ্ছাসেবা, অথবা আমরা সবসময় কারো না কারো সেবা করে যাচ্ছি, কারো না কারোর কাছে সেবা নিচ্ছি, কিন্তু আপনি প্ল্যান করে যদি কোনো স্বেচ্ছাসেবা করলেন কিংবা হয়তোবা নিয়মিত কোনো জায়গায় কিছু চাঁদা দিলেন এরকম। আরেকটা হতে পারে যে আপনার এই যে নতুন চাকরি বা বর্তমান কর্মজীবনে কিভাবে অগ্রসর হওয়া যায় সে ব্যাপারে একটা লক্ষ্য স্থির করলেন এবং সে ব্যাপারে কাজ করে গেলেন। নতুন কিছু শিখার বা একটা সার্টিফিকেট অর্জন করার চিন্তা করলেন। কিছু বই পড়ার জন্য তালিকা করতে পারেন। নিজের জীবনের অভিজ্ঞতা লিখলেন। এখন তো লেখার প্ল্যাটফর্মের অভাব নাই, অনেক প্ল্যাটফর্ম আছে, সেখানে লিখলেন, ফেসবুকে লিখেন বা লিখলেন, সেরকম কিছু সৃজনশীল কিছু করার চেষ্টা করলেন, কিংবা হয়তো একটা ইউটিউব চ্যানেল খোলার চিন্তা করলেন। একটু নতুন খেলা বা শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন। যে প্রোক্রাস্টিনেশন, যে গড়িমসি কমাবো বা আরও প্রোডাক্টিভ হবো, এরকম কিছু চিন্তা করতে পারেন, এরকম কোনো লক্ষ্য স্থির করতে পারেন। কিভাবে টাইম ভালো ম্যানেজ করা যায় সেরকম। নিজের কোনো একটা ব্যবসা বা খণ্ডকালীন কাজ শুরু করতে পারেন। ঘুমের ব্যাপারে, এটা আমরা অনেকেই ঘুমের ব্যাপারে খুব অযত্নশীল, সে ব্যাপারে একটা প্ল্যান করতে পারেন। কিংবা কোনো একটা নতুন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিংবা নতুন ল্যাঙ্গুয়েজ শিখবেন, সেরকম কিছু হতে পারে। আর এখন এই শেখার ব্যাপারটাতে অনেক সুবিধা আছে বর্তমানে। মনে করেন অনেক ধরনের অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখানে শেখা যায়, কিন্তু মোটিভেট করাটা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে যায়। এরকম কিছু করতে পারেন। তো এখানে এগুলা কয়েকটা উদাহরণ দিলাম, এখান থেকে হয়তো আপনারা কোনো ধরনের ইন্সপিরেশন পাইতে পারেন। কিন্তু কোনটা নিবেন সেটা নির্ভর করবে হলো আপনার জন্য কোনটা অর্থবহ, কিংবা আপনি কোনটাকে মনে করতেছেন যে আপনার জীবনে পরিবর্তন আনার জন্য উপকারী হতে পারে। কিন্তু এই যে নিউ ইয়ার রেজলিউশনের ব্যাপারটা আমরা দেখলাম এখানে, এটার ইতিহাস দীর্ঘ, কিন্তু যেটা দেখা গেছে যে আপনার যে অনেক মানুষই এই যে জানুয়ারিতে new year resolution নিয়ে নামবে, দেখা যাবে যে এই মার্চ এপ্রিল আসতে আসতে অনেকে আবার এগুলা ছেড়ে দেয়। তো এই ছেড়ে দিলেই যে ক্ষতি হয়ে গেল তা না, ধরে রাখতে পারলে অবশ্যই লাভ, এবং সেটাই উদ্দেশ্য। তো সেটার জন্য আমি এখনই আপনাদের সাথে একটা ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলবো। কিন্তু মনে রাখবেন, যদি আপনি শুরু করতে পারেন এবং সেটা যদি 4 মাসও চলে, সেটা তো আপনি রেজলিউশন না করলে করতেন না, সেটাও লাভ। বাট আপনি যদি রেজলিউশন করেন এবং সেটাকে ধরে রাখার একটা উপায় হতে পারে যে আপনি একটা লক্ষ্য স্থির করবেন যে হ্যাঁ, আমি টাকা জমাতে চাই, কিংবা আমি 2টা বা 3টা বই পড়তে চাই, কিংবা আমি একটা লেখালেখি করতে চাই, সেরকম আপনি সেই লক্ষ্যটা স্থির করেন, কিংবা আমি একটা ব্যায়াম বাড়াতে চাই আমার, এরকম একটা লক্ষ্য স্থির করেন। সেই লক্ষ্যটা স্থির করার পরে এখন একটা পরিকল্পনা করুন আপনি এটা কিভাবে বাস্তবায়ন করবেন। যদি বলি যে টাকার কথা, হ্যাঁ আমি সপ্তাহে হয়তোবা 100 টাকা জমাবো, এখন হয়তো এটা খুব বেশি টাকা না, বাট হলো ছোট, 100 টাকা সপ্তাহে জমাবো, কিংবা প্রতিদিন আমি অ্যাটলিস্ট 2 পাতা করে পড়বো, এরকম একটা পরিকল্পনা করলেন আপনি। তারপরে আসলে হলো শুরু করা। আপনি এই শুরু করাটা অনেক সময় চ্যালেঞ্জ হয়ে যায়। আমরা পরিকল্পনা করি, কিন্তু শুরু করতে গেলেই আমরা ভয় পাই। এই মনে করেন কোনো কাজ করাই আমাদের মস্তিষ্ক যেটা রেগুলার করে সেটাই করতে চায়। নতুন কিছু করতে গেলে সে খুব দমনতার ভিতরে ভুগতে থাকে। এই যে জড়তাটা ভাঙাটাই হলো ইম্পর্টেন্ট। তো আপনি ওই পরিকল্পনার সময় যেটা করতে পারেন যে ছোট্ট ছোট্ট কাজ রাখতে পারেন, যেটা হয়তো আপনি 1-2 মিনিটেই, কিংবা এমন হতে পারে যে আপনি ঠিক আছে আমি 1 মিনিট পড়বো, একটা বইয়ের কথা যদি বলি 1 মিনিট বা 2 মিনিট পড়বো, কিংবা বইটা শুধু খুলবো, এরকম যদি করেন তাহলে হয় কি, অনেক সময় শুরু করাটাই হলো বড় চ্যালেঞ্জ। শুরু হইলে দেখা যায় যে আপনি 1 মিনিটের জন্য বসছেন, 4-5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট কোনো ব্যাপার না, চলতে থাকে। যদি শুরু করতে পারেন সেটা হবে খুব ইম্পর্টেন্ট। তারপরে যেটা করতে পারেন যে আপনি যে শুরু করলেন আজকে, সেটা আপনি ট্র্যাকিং করেন, যে আপনি যে করলেন সেটার এক ধরনের কোনোভাবে যদি রেকর্ড রাখতে পারেন। আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুই রেকর্ড রাখি, মনে করেন সুন্দর গ্রাফ আছে, প্রতি বছর পুরো বছরেরটাই আমি দেখতে পাই। সেরকম কিছু যদি করতে পারেন খুব ভালো। আর না হলে অ্যাটলিস্ট আপনি যদি যদি এটা লেখালেখি হয় কিংবা বই পড়া হয়, আপনি কিন্তু অগ্রগতি দেখতে পাবেন। আপনি যদি ৫ পাতা পড়েন, পরের দিন ৫ পাতা পড়ে শুরু করছেন, ১০ পাতা, ১৫ পাতা, এভাবে বাড়তে থাকবে। সেই অগ্রগতিটাকে আপনি ট্র্যাকিং করতে পারেন। টাকা পয়সা যদি জমানোর কথা চিন্তা করেন, সেটাকেও দেখতে পাবেন। কিন্তু ব্যায়াম সেটা হয়তো আপনি এরকম করে দেখতে পাবেন না। সেজন্য সেটাকে আপনাকে কোনো না কোনোভাবে রেকর্ড রাখার একটা ব্যবস্থা করতে হবে। যদি করেন, সেটাও আপনার জন্য মোটিভেশন হতে পারে। ও, আমি প্রতিদিন যাবৎ ব্যায়াম করতেছি, আজকে যদি বাদ দেই তাহলে তো আমার কালকে ওইখানে একটা জিরো দেখতে পাবো আমি। তো সেই ট্রেকিং একটা ইম্পর্টেন্ট জিনিস হয়ে যায়। যদি ট্রেকিং করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনাকে এটা মোটিভেশন হিসেবে কাজ করবে। তারপরে আসতে পারে হলো যে আপনি হয়তো বা কয়েক মাস করছেন, সেখানে আপনি একটু রিভিউ করতে পারেন ব্যাপারটাকে, যে আমার কি এগুলোর ভিতরে কোনো ধরনের পরিবর্তনের দরকার আছে কিনা, কিংবা আমি যেই সময়ে এই কাজগুলো করছি সেই সময়টাকে যদি আমি চেঞ্জ করি, সেক্ষেত্রে কি আমি এটাকে আরও এফেক্টিভ হবে কিনা, আমি এটাকে সারা বছর ধরে রাখতে পারবো কিনা। তো সেই অভিযোজনের পরে আপনি এই যে লক্ষ্যটা হয়তো বা আপনাকে চেঞ্জ করতে হবে না, কিন্তু সেই পরিকল্পনায় হয়তো বা কোনো ধরনের পরিবর্তন আনতে হতে পারে। কিন্তু এইভাবে যদি এটা চালিয়ে যান, তাহলে দেখা যাবে যে আপনি হয়তো বা বছর শেষে গিয়ে দেখবেন যে এই লক্ষ্যটা স্থির করেছিলেন, যে প্রতিশ্রুতিটা নিজের সাথে নিজে করেছিলেন, সেটাকে আপনি বাস্তবায়ন করতে পারছেন। আর মনে রাখবেন, যদি আপনি একটা ছোট্ট লক্ষ্য স্থির করেন এবং সেটাকে বাস্তবায়ন করতে পারেন, সেটাও বিশাল সাকসেস। কারণ আপনি তো এই নতুন বছরের উসিলায় এই প্রতিশ্রুতিটা নিজের সাথে নিজে করেছিলেন বলেই সেটা সম্ভব হয়েছে। আমি বলবো যে এই নতুন বছরে কোনো না কোনো একটা উছিলা, কোনো না কোনো একটা প্রতিশ্রুতির সামনে নিয়ে আসুন এবং সেটাকে বাস্তবায়ন করার চেষ্টা করুন। আপনাকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।